জান্নাতে পোশাক কেমন হবে? তা কি আলাদা আলাদা শ্রেণীর জন্য হবে? ভাই ও বোনেরা, কল্পনা করুন একটুখানি, এটা কোনো দুনিয়ার ডিজাইনার ব্র্যান্ড নয়, কোনো রাজকীয় পোশাক নয়, বরং এই পোশাক নিজ হাতে বানাবেন দয়াময় আল্লাহ তাআলা নিজেই। এর কাপড় হবে রেশমের, যা দীপ্তি হবে সূর্যের আলো থেকে বেশি উজ্জ্বল। জান্নাতের পোশাক হবে এমন এক আলোকিত বসন, যার সৌন্দর্য চোখ দেখলে হৃদয় কেঁপে উঠবে, মুগ্ধ হয়ে যাবে আত্মা। কোরআন বলে, তাদেরকে পরানো হবে শুকনো সবুজ রেশম ও রেশমের পোশাক, আর অলঙ্কৃত করা হবে রূপা দিয়ে। সূরা ইনসান ২১ নম্বর আয়াত। ভাবুন তো, প্রতিটি জান্নাতির জন্য আলাদা আলাদা রুচি, আলাদা আলাদা মর্যাদা অনুযায়ী তৈরি পোশাক। এই যেন স্বর্গীয় ফ্যাশন, যেটা কখনো পুরনো হবে না, মলিন হবে না, বারবার নতুন হয়ে যায়। যারা দুনিয়াতে বেশ ইবাদত করেছে, কোরআন পড়েছে, গোপনে দান করেছে, চোখ নামিয়ে রেখেছে হারামের দিকে, তাদের জন্য হবে স্বর্গের বিশেষ ক্লাস। তাদের পোশাকের ঝলক হবে এতটাই উজ্জ্বল যেন হাজার সূর্য একসাথে হাসছে তাদের দিকে তাকিয়ে। জান্নাতের পোশাক শুধু বাহ্যিক নয়, তা গঠন করবে এক অনন্ত সম্মানের আবরণ, এক চিরস্থায়ী মর্যাদার প্রতিচ্ছবি। এই পোশাক দেখলেই বোঝা যাবে কে কতটা আল্লাহর প্রিয় ছিল। কোনো ঈর্ষা থাকবে না, কোনো হীনমন্যতা থাকবে না, কারণ সবাই তৃপ্ত থাকবে নিজ নিজ অবস্থানে। কেউ হবে শহীদ, কেউ হবে কোরআনের হাফেজ, কেউ হবে ধৈর্যের সিংহ। আর তাদের প্রত্যেকের জন্য থাকবে স্বর্গীয় পোশাকে অনন্য রূপ। কল্পনা করুন, একজন জান্নাতি নারী সোনালি রেশমের জামা পরে, তার শরীর জুড়ে ঝলমল করছে মুক্তার মতো অলংকার, আর পাশেই তার স্বামী জান্নাতের সিংহাসনে বসে আছে সবুজ রঙের মখমলি পাগড়ি পরে, হাতে রূপার গ্লাভস, চোখে প্রশান্তি। কোনো শীত নেই, গরম নেই, ঘাম নেই, শুধু পরিপূর্ণ আরাম আর সৌন্দর্য। এবং সবচেয়ে সুন্দর বিষয় হলো, এই পোশাক কখনো খুলে ফেলতে হবে না, কখনো ধুতে হবে না, কখনো পুরাতন হবে না, চির নতুন, চিরস্নিগ্ধ। ওহ, এমন পোশাকের আশায় কি আমাদের মন আজ না কাঁপে? এমন সৌন্দর্য পেতে কি আমরা আমাদের দুনিয়ার লজ্জার পোশাক বদলাতে পারি না? হায়, যদি মানুষ জানত জান্নাতের পোশাক কতটা মহান, কতটা মায়াময়, তাহলে কেউ হারাম ফ্যাশন নিয়ে গর্ব করত না, বরং কাঁদত রাতভর, বলতো, হে আল্লাহ, আমাকে জান্নাতি পোশাক পরাও। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যদি আল্লাহর পথে নিজেদের ঢেকে রাখি, লজ্জাশীলতা ও তাকওয়া নিজেকে মোড়াই, তবে কাল সেই আল্লাহ আমাদের নিজ হাতে পরাবেন এমন পোশাক, যার তুলনা শুধু জান্নাতে, আর কোথাও না। আসুন আমরা সেই পোশাকের যোগ্য হই, সেই সৌন্দর্যের পথে এগিয়ে যাই, কারণ জান্নাতের পোশাক শুধু পোশাক নয়, তা এক চিরন্তন ভালোবাসা উপহার, যেটা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য রেখে দিয়েছেন।
এমন এক পোশাক যেটা আকাশ থেকে অবতীর্ণ হবে। জান্নাতের জানালাগুলো খুলে দিয়ে ফেরেশতারা নিয়ে আসবে সেই পবিত্র বসন, যা কখনো ছিঁড়বে না, ময়লা হবে না। আর সেই পোশাকের গায়ে লেখা থাকবে আল্লাহর পক্ষ থেকে এক ভালোবাসার বার্তা, এটি আমার প্রিয় বান্দার জন্য। হে প্রিয়জন, জান্নাতের পোশাক শুধু বাহ্যিক সৌন্দর্যের নয়, বরং তা হবে আত্মার পরিপূর্ণতা, অন্তরের প্রশান্তি ও আল্লাহর পক্ষ থেকে সম্মানতার প্রতীক। দুনিয়ার রাজারাও এমন পোশাক কল্পনা করতে পারবে না, কেননা এখানে দাগ লাগে, এখানে কাপড় পুরনো হয়, কিন্তু জান্নাতে প্রতিটি পোশাক এমনই হবে যেটা একবার পরলে মনে হবে আর কিছুই চাই না, এই পোশাকই চিরকাল থাকুক। জান্নাতীদের মাঝে থাকবে পোশাকের বিভিন্ন স্তর। কেউ হবেন নূরের বসনে আবৃত, কেউ রেশমের, কেউ মুক্তার বোনা। তাদের ঈমান, ধৈর্য ও আমলের আলোকেই নির্ধারিত হবে সেই শ্রেষ্ঠতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অনেক মানুষ থাকবে যারা দুনিয়াতে সাধারণ পোশাক পরেছে, কেউ পাত্তা দেয়নি, কিন্তু জান্নাতে তারা পরবে এমন পোশাক যা ফেরেশতারাও বিস্মিত হয়ে তাকিয়ে থাকবে। জান্নাতের প্রতিটি জামার সুতোতে থাকবে জান্নাতের গন্ধ, যার এক ফোঁটা সুবাস পুরো বিস্তৃতিতে ঢেকে দিতে পারে। জান্নাতি পোশাকের প্রতিটি টুকরো যেন জ্যোতিষ্ময়, মনে হবে আকাশ থেকে তারা ঝরে পড়ছে শরীরে। ওহ, কেমন হবে সেই দৃশ্য যখন সবাই জান্নাতের বাগানে দুধ ঝর্ণার পাশে সোনার সিংহাসনে বসে হাসছে আর পোশাক উজ্জ্বল হয়ে আলো ছড়াচ্ছে। কল্পনায় মন জড়িয়ে দেয়, তাই না? তবে বন্ধু, এই পোশাক পেতে হলে আজই আল্লাহর পথে ফিরে আসতে হবে, কারণ জান্নাতি জামা বানানো হয় আজকে। প্রশ্ন একটাই, তুমি কি সেই জামার যোগ্য হতে চাও?